ফুলসিরাতে তরবে যদি মুর্শিদ ভজ নীরবদি, ফুলসিরাতে তরবে যদি মুর্শিদ ভজ নীরবদি, থাকবে না তোর কোন বাদী, থাকবে না তোর কোন বাদী, কবর হাসর মিজানে তরবে না মন পীর বিনে, তরবে না মন। আরে মুর্শিদ চরণ অমূল্য ধন গো, মুর্শিদ চরণ অমূল্য ধন গো, সাক্ষী আল্লাহ কোরআনে, তরবে না মন পীর বিনে, তরবে না মন। পীরের কাছে নাহি গেলে হেলায় হেলায় দিন কাটাইলে, পীরের কাছে নাহি গেলে হেলায় হেলায় দিন কাটাইলে, দরসে তরে কোনা মলে, দরসে তরে কোনা মলে, ভয় করিস না মরণে, তরবে না মন পীর বিনে, তরবে না মন। পীরের চরণ অমূল্য গো, মুর্শিদ চরণ অমূল্য গো, সাক্ষী আছে কোরআনে, তরবে না মন পীর বিনে, তরবে না মন। কথা কোন ঠিক না বেঠি? দেখুন কুত্তায় কেমনে সাধন করে, কুত্তায় মালিক চিনে কিন্তু মানুষে মালিক চিনে না রে। মসজিদের মধ্যে যায় আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের কি? আরো জোরে কোন কি? এখন মেরাজ করতে গেছে, আল্লাহরে দেখতে গেছে মসজিদ। ওরে বাপরে বাপ, শুক্রবার দিন গেলে দেখা যায় কত রাজনীতি। ফারে বেড়াও কয়, না ফারে বেড়াও কয়, কারণ এটা মসজিদ আল্লাহর ঘর, পারলে পারো না পারলে নাই, আল্লাহর সামনে কাউ কাউ করা যায়।
মন তুল মনে নাই। এ বাবা, তে তো দারুণ। সর্বরোগে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কথা, কথা কেনাকে কুত্তাইলে দেয় পড়াইছে কেতা, এই জন্য কবরে গেলে খাইবা খালি জাতা। কথা কেনাকে হ্যাঁ, মাটি যাইতে ভাবটা তোমার। তো মসজিদে কি আওয়াজ করার জায়গা নেই? মসজিদে কার সামনে গেছেন? আরো জোরে কেনা, কার সামনে? আল্লাহ এবং রসুলের সামনে। আওয়াজ করা যাইব? কথা কেন আওয়াজ করা যাইব? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবীর আওয়াজের উপর আওয়াজ করলে ঈমান থাকবে না। কি থাকবে না? অথচ কোন কোন মসজিদে দেখা যায় বাবা রে বাবা, কেস কি মাছের বাজার, এরকম কাউ কাউ নাই। কি ইমাম সাহেব ঠিক না? আর ইমাম সাহেব তো কোনো কামেরই না, এবার সাহর বুঝতো নামে নেই ইমাম, কামে তো গুলাম। তাই কথা কন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহরে কিছু অখুদা কোনোদিন ইমামতি করতাম না, তবে ইমামতি করুম যেদিন আমার মসজিদ দিবা, নিজের মসজিদ নিজে ইমামতি করুম বিনা বেতনে। ফন্ডিতি নেই, ফন্ডিতি হলে আমার থাকবে। কথা কয় না? এই জন্য নাসিরনগর আমি ইমামতি করি, যতক্ষণ থাকি ওয়াক্তের নামাজও পড়াই, জুমার নামাজ পড়াই, কোনো সিদ্ধান্ত না, কোনো ফন্ডিতি নেই, কাউ কাউ সাউ সাউ ম্যাও ফ্যাও কিচ্ছু নাই। এই মসজিদগুলো যদি আলেমদের পুরোপুরি নিয়ন্ত্রণে থাকতো, তাহলে এই মসজিদগুলো আপনাদের দোয়া কবুলের জন্য যথেষ্ট ছিল।
সুবহানাল্লাহ, আল্লাহ।
কিন্তু সারা গ্রামের যত সর্দারি সব জমাইয়া মসজিদে নিতে হইব। আমি জিগাইলাম কি ওই সর্দারি কি বারে করেন জানা? কিতা করতে আইনি, কিন্তু মানুষ পাওয়া যায় না, বালা কাম হইছে। এখন মানুষ হয়তো গিয়া নমাজের শেষ করে দিলা। কারণ এদিন ইবলিস তো একবার পাগল হয়ে যায়, সর্দাররা কান্দ করে যাইতা বড় অসাসা অসাসা। কারণ মানুষের সাথে দুইজনের কথা কয়, একজন আল্লাহ আর একজন শয়তান। মানুষের সাথে কাটা কথা কয়? আল্লাহ কথা কয়, দেখো তুমি চুপ করে বই দেখিও, দেখেন গায়ের সর্দাররা চুপ করে বইতে হম কথা কইতেছে কইতেছে, আজকে একটা কথা কবি রায় কথা কয় না। কার সাথে কথা কইছো? এরা কেডা কথা কইতেছে? এমনি আট যারা বেশি বক বক করে জীবনে দেখতে পারবা, বিচার রায় দিতে পারতো না, ফেস লাগাইব। কথা কয় না কে? ফের ফিরে সর্দাররা জীবনে বিচারও শেষ করতে পারতো না, খালি দরবার লাগাইব। আর যেটি ঘুষ খাইটি বেশি ফটফট করে। কথা কয় না কে? আর যে বিচার শেষ করতে হয়েছে দেখবা মুরাকাবাদ বইছে। কথা কনা কথা কনা মানুষে কো চামড়াপুর ইতাপুর ইতাপুর গুতা হেন তেন এ কথা কনা বুড়াটা থাম ধরে কইতে আজকে গায়ে সারছস তোরা, সারছি। রাত কটা বাজে দেখছুন? কটা কো তিনটা, আরো করবে কোনা সেলিছি, কাউ কাউ করে শক্তি শেষ। কথা কনা কে? তখন বড় সর্দার ভাই এখন আমার কথা কইবার জায়গা হইছে, কারণ সবের গাও গাও থামছে, কারণ তোরা গাও গাও হলে তো আমার তো শক্তি বেশি তো, কারণ ফাইনে তো সর্দার তো বেশি বুঝে, বসে বুঝে না রে। শেখ হাসিনার থেকে এই মন তুলি পড়েন রাজনীতি ভালো বুঝে।
তো আমরা কি আমরা মালিকের আদব করি? হ্যাঁ যেরকম করি, অথচ কুত্তা ভালো করে দেখেন, যে কুত্তাটা আপনি ফালেন, কুত্তাটা বাপ ডাকলাম আপনার কুত্তা হাউ এটা করতো না, কথা কেন আগে? তার মানে সে আওয়াজটা খুব নম্রভাবে আওয়াজটাও করে না, একটা সিগন্যাল দিতেছে, আমার কিছু দরকার আছে মালিক, আমার কিছু দরকার আছে। কথা কন ঠিক না বেঠি? তখন তুমি আমরা কি কুত্তারা খুলে গজাইছি না, তোমরা মানুষ হইলাম কই দিয়া? আমরা মসজিদে গিয়ে হাউ মাউ খাও, ওই ফিসের তো একজনে ক মসজিদ বড় তো, ও মেম্বার, আমি কই সুবহানাল্লাহ, কেডা কেডা হেরে কারে ডা কথা কয় না কে? আমি কই একটু অস্ত কোনো কোনো উনে নাও বলে মিললা কইতেছে দিলি মেম্বার এই কাল না এমনি এমনি দিও এমনি দিও। মেম্বার কো আইছে কানে ভাই আয়ো আয়ো, কানে এত জোয়ান সর্দার, এত বড় ফাটাফাটি করে লিব। কয় আমরা সর্দার আইছে, জোয়ান যুব সমাজের আইছে, নেতার আইছে। কথা কয় না কে? হ্যাঁ আফসোস, কই আছে আমরা? অত সোজা না, অত সোজা না। মরণ যেদিন আইবে ওইদিন টের পাইবা, কারণ যেদিন তুফান আয় এদিন সব গাছ ভাঙ্গা লইয়া পড়ে। কথা কয় না কে? সেদিন যেদিন তুফান আইব ওইদিন ঘর উড়াইব, বিছনা উড়াইব, বালিশ উড়াইব, কেতা উড়াইব, ঘর ভাঙ্গা লইব, গাছ ভাঙ্গা লইব, সব ভাঙ্গা লইব। আর শেষ ভাঙ্গা তুমি পড়বা, তখন বুঝবা তুফান কত কঠিন।
আল্লাহ।
চতুর্দিক অন্ধকার হয়ে যাবে, সাহায্য করার মতো কেউ থাকবে না। তুমি চোখে দেখলে না, তুমি করে ডাক্তার। মরণের সময় যে মরণের কাছে জায়গা তখন আর চোখে দেয় না, সূর্য ডুববা যায়, চতুর্দিকে খালি অন্ধকার দেখে, কিরে আওয়াজ শুনি কিন্তু কাউরে দেখি না, আমার সময় শেষ হয়ে গেছে। এই সময় যখন আজরাইল খাড় হয়, অন্ধকারে আজরাইল দেখলে তাই না জবান হান বন্ধ জায়গা ডরে
আহ আল্লাহ।
ডরে মানুষের আওয়াজ বন্ধ হয় কি হয় না? দেখে অনেকে গরজ চুরি করলে নিজে কইতারে অজব হই, সূর্যের জিনিস নিতেছে ও কইতারা কিন্তু চিল্লাইতেছে আওয়াজও না। কথা বল না কেন? কিরে সুর তো সুর সামনে তো গাড়ি নিলাম আওয়াজ উঠে নাকি তো ডর জোরে ডাউট গেছি। কথা কন। এবার বুঝুন আজরাইল রে দেখলে কিরকম হইব? আইব আজরাইল, আমলটা ঠিক না করতে পারলে আজরাইলের হাতে ধরা পড়বেন। খুব সাবধান রে বাবা, আগে ভাগে মানুষ হন, আমলটা ভালো করেন, নীরবে নীরবে সাধন করেন। একটা কথা মনে রাখবেন, খোদার জমিনের নিচের কবরের খবর খোদা জানে, পিঁপড়ার খবর জানে, তো তোমার খবর জানতো না? কথা কয় না। কাউরে দেখানোর জন্য কাজ করো না, নিজের মতো কাজ করতে থাকো। এই পৃথিবীটা কাজের জায়গা। তুমি খেতে গেলে যেমন কাজ করলে তোমার দুনিয়াতে দৌলত বাড়বে, মসজিদে নিরবধি যদি আবাদত করতে থাকো, খানকায় নিরবধি আবাদত করতে থাকো, আল্লাহর অলির দিনের কাজ করতে থাকো, একদিন দেখবে জান্নাতে তোমার বিশাল বড় প্রাসাদ কিনা হয়ে গেছে।
আমার একটা শখ, একটা বাড়ি বানাইতাম, তো আমার ভাই একটা বাড়ির ছবি দিছে, আমি কিছু বাইরে মাফ করে এই বাড়ি করতাম না, ককিলে আমি খুব বেহেস্তটা আরাম যা আমার যখন বাড়ির দরকার মরলে তো হামই একটা। এই দুনিয়ার যদি আমরা বেহেস্ত বানাইলাই তো কবরে গিয়ে তাল্লা কইব এত বড়টা বানাইছিস তুই কে? আমরা বেহেস্ত কবরে, কথা কয় না, কারণ আমরার মাওলা আমরার জন্য অপেক্ষা করতেছে, আমাদের নবী আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আল্লাহ
আপনি কবরে যাওয়ার সাথে সাথে আবার নবী আপনার পাশে দাঁড়িয়ে যাবেন, কিন্তু কামাই না করতে হলে নবীর দিবেন কি? দেওয়া লাগবো কি লাগবো না? সেদিন দিবেন কি? রব চিনতে হবে, দিন চিনতে হবে, রসুল চিনতে হবে। আর রব চেনার জন্য, রসুল চেনার জন্য তুই পীর ধরছেন, শিখছেন কি? আমি তো দেখছি তরিকতের জগতে পীররা এমন কুহতা আকতা ক গাঞ্জা করতি, সব কথা তো মুখ দুই বেরিত না, কানে তো ঢুকে না গিয়া, বাবারে বাবা যেই কথা ক, কুফুরি সিরিকি কথাবার্তা, নাউজুবিল্লাহ পড়েন। আমাদের সাথে আসবেন, এই দরবারের বক্তব্য স্পষ্ট। সারা বাংলাদেশে আমার সাজরা লেখা আছে, চ্যালেঞ্জ করেন, আমি court, high court, supreme court, জজ কোর্ট, লয়ার কোর্ট সব মোকাবেলা করতে পারবো। এই দুনিয়াতে প্রমাণ করতে পারবেন আমার হাতে যারা মুরিদ হয়েছেন সরাসরি আল্লাহ নবীর হাতে, কারণ এই সিলসিলা রসুল পর্যন্ত পৌঁছেছে, এর মধ্যে কোনো কাটাকাটি ফাঁক ঝোঁক নাই। আসেন কোন আলমকে বলবেন, চ্যালেঞ্জ করে দেখেন। আব্বা ডাকলো আমার কাছে আইতো না, আব্বা ডাকলো আমার কাছে আইতো না। আমার যদি কিছু গাইলে তো মিরান হুজুর আওলাদরা গাইলে থাকবে, কারণ এরার পাওয়ার আছে। কথা কোনা কে? একমাত্র এরা গাইলে থাকবে, আর কেউ আমার সামনে দাঁড়াবার ক্ষমতা নাই। কথা কোনা কে? এটা আপনাদের বিশ্বাসও খারাপ কেউ, কিন্তু একমাত্র এরার একটা অধিকার আছে, এরার হক আছে, এরা আমার গাইলে থাকবে। কথা কোনা কে? কারণ মিরান স্যার গোলামি লইছি কেন, এইখানে কথা কইতে পারতাম না, একটা জায়গাতে উত্তর দিতে পারতাম না। এরা যে কথা কয় আমার হজম করতে পারবে, বাংলাদেশের তল্লাট এরকম ফয়দা হয়েছে না মৌলবি যে আমার ফতুয়া দিয়ে যাবো, কারণ আমি বরফ হিসাবের কুত্তা, বাঘের কলজা খাই না। কথা কয় না কে? বরফ হিসাবের কুত্তা বাঘের কলজা টিন্না খায়। এক ফির গেছিল বাঘ লইয়া, বরফ হিসাবের দরবারে গিয়ে গরু চাইছে, গরু বরফ হিসাব কুত্তারে দিছে, ক যা গরুটা দিয়া, আর বাকি কাম যেটা করুন তো করবি। হ্যাঁ বাবা বেটা কত বড় ফির, বাঘ চুরাইছে না। কথা কয় না কে? ওই যার বাড়িতে যায় একটা গরু দিস, চেয়ারম্যানের খবর পায় একটা গরু দিস, মেম্বারের খবর পায় একটা গরু দিস, এরকম ফিরত তো আছে, আছে না নাই? হ্যাঁ তুই গরু দিস, তুই গরু দিবে, আছে না নাই? তো এই বেটাও গিয়ে সেটা গরু টুরু চায়, গরু খাইতে খাইতে কেডা গরু দিছে না, বরফ হিসাবের দরবার তো গরু হয়েছে না, তার এখানে একটা নোটিশ পাঠা। বরফ হিসাবের দরবারে নোটিশ পাঠাইছে, আর কুত্তা লয়ে গেছে গরু। বাঘা কুত্তা খাইলাম গরু খাইলাম, কথা কেনা কে? কুত্তারে দেখেছে খাইতো, কুত্তা খাইও আমি আমার খাও। কুত্তার চোখ দিকটা বাগার হচ্ছে গুসা, বাঘা হালম কয়জন ফাল দিয়ে এসে কুত্তা ঢুকিয়েছে বাঘার ভিতরে।
তো মানুষ তো মনে হচ্ছে কুত্তার বুঝি গিলে লিছে, কতক্ষণ পরে দিয়ে কুত্তা ভিতর থেকে টান দা বাঘের কলজা লইয়ে বারে রয়েছে, কুত্তার মুহ কলজা, বাঘ চিত্ত হয়েছে গা। ফিসার একটা দৌড় মারছো, কুত্তা তোর বাঘ লই গেছে কামড়াইয়া, বাঘের এক শ্রেণীতে বড় বিশ্বর দরবার আজকাত ফালায় খাওয়া লইলিছে। ফির বেড়াকে বড় বিশ্বরের হাও করেছে, হুজুর আমরা খাইলব। সোহানাল্লাহ কইতেন না, বড় বিশ্ব কগল না মানুষ গোসা দেয়। বড় হিসাবের মুরিদের মতো মুরিদ হয়ে দেখিও, কথা কেনা। বানুষা কি মিরান হুজুরের খুব বড় আলিম মুরিদ, একজন সাধারণ মানুষ মুরিদ, কিন্তু যেই লেখা লিখে গেছে ইউনিভার্সিটির ডক্টর বেটার ডাব ভেঙ্গা জায়গা ওগুলা লিখতে পারে না। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে মিরান শাহ গোলামের পাওয়ার দেখছো? মিরান শাহ কুত্তা যেটা লিখতে পারে বাংলাদেশের রাজার ফুতো লিখতে পারে না। আমরা তো ওইসব বিরিয়ানি খাই না, গরু খাই না মুরিদ, বানুষা সিন্নি খাই না মুরিদ না, বানুষ আছেন প্রেমিক মুরিদ। কথা কয় না যে লেখা লিখে গেছে প্রেমের দাগে লিখে গেছে। এত গান তরণ গাইতে পারতাম না, আল্লাহ যদি সময় দিতে তাহলে গামো নেই, অনেক রাত হয়েছে। তো আমার যে কথাটা, যে একটা কুত্তার মতো আদবতন্ত্র তো আমরা শিক্ষা দরকার। কথা কন ঠিক না বে ঠিক? কুত্তার আদবটা তো আমরা থাকা দরকার আছে না নাই? তাই দেখেন কুত্তাটা আওয়াজ করে উ, আর আমরা আমরা ফিরের দরবারে গিয়ে হাউ মাউ খাও কৌ কৌ বউ হেউ, কথা কয় না। গরুর দ্বারে সপ্তাহ বই রয়েছে, মাহফিলে মানুষ নাই। কথা কেন আছে না নাই? আচ্ছা, আমার দরবারে যারা গেছেন, আমার দাদার উরুসে এরকম পাইছেন? আপনারা গেলে আশ্চর্য হবেন, এত গরু জবাই হইতেছে কিন্তু গরুর কাছে মানুষ নাই, সব মাহফিল মাহফিলও জায়গা দিতে পারি না। কারণ একটা কথা বলছে, মুড়ি দিলে থাকবে নাইলে বাদ যাবে। আমারও ফিরগিরির দরকার নেই, তোরও মুড়ি দেবার দরকার নেই বাবা, কারণ নষ্টামি করে এই দেশ দুনিয়াতে যেমন যেত না। কথা কোনা কে এত সোজা না কিন্তু। মুড়িদরে যেমন এখন টাইট দিতেছি, কেয়ামতের দিন সব মুড়িদ আমার কান দুটো বই থাকবো, সব খা পাঞ্জাবি দূরে বই থাকবো, যাও গো। ফেরেস্তারা ডাকে ডাকে ও কি একটা বালা মানুষের সাথে বসলে না? বসলাম তো, কার সাথে? আমার ফিরত বেটা বালা মানুষ, তো তোর ফির হতে যাচ্ছে দরকার দরকার তোর কাছে একটা দরকার। সুবহানাল্লাহ কইতে না? জি, কিয়ামতের দিন একটা মুরিদ বাকি থাকতে পিসাব একটা কদম বেহেশতের দিকে হাঁটতে পারবেন না। মিরান শাহ হুজুর যখন এদেশে মুরিদ করতেছে, মুরিদ করছেন না তো, এই দেশে প্রথম আইসা এই দেশের মানুষ দেখে উনি গেছে গা, বলে বাবারে মুরিদ লাগতো না। আমরা লেখাপড়ার এখনই যে অবস্থা, দেড়শো বছর আগে কি অবস্থা ছিল? ফিন্দের দুতি, কপালতে দাগ, নাম লেখে শ্রী।
ওখানে ফুলাফান তো কইতার না। আজ থেকে দেড়শো একশো দেড়শো বছর আগে এই দেশের মানুষের নাম দাম বলে বোঝা গেছে হিন্দুর নাম কোনো মুসলমানের নাম কো।
नीचे समझेंगे।
শ্রী কুদ্দুস মিয়া, বাবারে দারুণ নামে না। আরো কত তা লাগাইতো, চিন্ত দুতি খাইতো লুডা গোট্টা বাড়ি দিয়া। মিরান হুজুরের দিকে গো বাবা এটা কোন দেশ হইলাম বেড়া, তাহলে নামে না মুসলমান, কামেদি কারবার পুরো ডই কথা কেনা, পুরো হিন্দুদের কালচার ছিল। মিরান হুজুর এই দেশ থেকে চলে গেলেন। গৌসে পাকের দরবারে গিয়ে বললেন, হুজুর আমার মাফ করে দিন, এই জাত মুরিদ করে আমার পক্ষে বাঁচন সম্ভব না। বাপরে এরা যে দুই নম্বর মুরিদ, এটির মুরিদ করলে এটি লই আমি নিজে জমগত তলে কলেমা পড়তে পারে না। এখনো তো ম্যাক্সিমাম মানুষ নামাজ কয় তো কইতারে না, কথা কথা এই বালা করে দিলে গোসলের ফরজ কইতার না, যেটা জানে এটার একটা কুদান মারলে ভুলে যাবে। দেড়শো বছর আগে মিরান হুজুর করলেন এই পাবলিক কেমনে কি করুন, উনি চলে গেলেন বাগদাদ। গৌসে পাকরে বলেন, হুজুর এই মুরিদ করলে তো আমি বিপদে পড়বো, আমি এরা নিয়ে কেমনে পাড়ি দিব, আমি কেমনে তারা নিয়ে ভব সাগর পাড়ি দিব, কি মাল আমি সঙ্গে নিব, এই ধরনের মানুষ নিলে তো আমি বিপদে পড়বো, বিজারা মাল লইয়া বিপদে পড়বো। কথা কোন ঠিক না ঠিক? গৌসে পাক বললেন, ও মিরান শাহ শোনো, গৃহস্থের ঘরে তুমি যে দেশে গেছো ওই দেশের একটা উপমা তোমার দেই। ওই বাংলাদেশে দেখবা একটা গৃহস্থের ঘরে অনেক ধান বিক্রি হয়, ওই ধানের সাথে কিছু সুসা থাকে কি থাকে না, অপুষ্ট ধান থাকে কি থাকে না? যখন মালিকই বিক্রি করে, গৃহস্থ যখন বিক্রি করে, ব্যাপারী যখন কিনে, পাল্লায় যখন উঠায়, এই সুসা বাসেনি? কথা কোন বাসে? কোন দরে বিক্রি হয়? আরো জোরে কোন কোন দরে? মিরান সারে তুমি যাও, ওই অসহায় মানুষগুলার পাশে হাত ধরে কালমা পড়ায় তওবা করায় দাও, তুমি চিন্তা করো না, মুরিদ করার আমি গৌসে পাকের ভান্ডার মধ্যে ছাইরা দাও। ওইগুলার লক্ষ লক্ষ পুষ্ট ধানের সাথে কিছু অল্প স্বল্প অপুষ্ট চুষা ধান যেমনি ধানের দরে বিক্রি হয়ে যায়, তোমার মুরিদ গুলা কিয়ামতের দিন আমি আব্দুল কাদের জিলানীর মুরিদের সাথে আল্লাহর ওলি হইয়া জান্নাতে যাবে। ওই মিরান হুজুর আমরা দেশে মুরিদ করা শুরু করছে। আপনারা কেমন সিলসিলার মুরিদ? কাজের দরকার আছে না নাই? আমরা পীর নিজের বাপদাদার দেশ ছেড়ে এই দেশ হয়েছে দিনের জন্য, কথা কয় না। আর আমরা যদি বাবার জন্য কিছুই না করতে পারি, কি জবাব দিব কোন? তাহলে মিরান শাহকে খুশি করার সবচেয়ে বড় কাজ হলো দিনই জলসা সাজান, দিনের কাজ করেন, মাদ্রাসাগুলো সাজান। কথা কোন ঠিক না বেঠি? আমার বাগদাদি কাফেলার এখন চারটা দাখিল মাদ্রাসা, এই চারটা দাখিল মাদ্রাসায় দুই আড়াই হাজার ছাত্র। এটা কি খেদমত হইতেছে না? কথা কোন খেদমত হইতেছে কিনা? কচুয়া মিরানিয়া মাদ্রাসা আমার দাদার জায়গা, ওই মাদ্রাসা আমার দাদার করা।
মারহাবা কইতেন না? যে থেকে যেটা শুনেন আমার জিগাইবেন কুচ্চার ইতিহাস। আমি মিরান শাহর ওয়াজ যৎকান করতে পারবো, এই দেশে কোনো ফিরে করতে পারতো না, কারণ আমার বংশর ফয়দা, আমার দাদার দশ ফয়দা হয়েছে মিরান হুজুরের হাত। মিরান হুজুর যখন বাংলাদেশে আইয়ে তখন আমার দাদা দুর্বল থাকতো, আমার বড় বাপের ঘর। এই জন্য আমি ওয়াজ করছি, এক দেখবেন ওয়াজ আছে, আমি আমি তো অন্তত দুই চার ঘন্টা ওয়াজ করতাম, আর কোনো আমার দরবারের খলিফারের দিয়ে আধা ঘন্টা কই দেখবেন ডিব্বা বন্দি হয়েছে। মিরান শাহকে নিয়ে ভাবতে হবে, কারণ মিরান সম্রাট ভালোবাসছে। মিরান শাহর জন্য আমার যদি জানতেও চলে যায়, আমার এক ইঞ্চি নড়বে চড়বে না, কারণ ওনার খাতিরই আজকে এই জায়গায় আসছি। কথা কন ঠিক না বেঠিক? আপনাদের জাত যেটা আমার জাত, কিন্তু এটা আমি সৈয়দ না তো, গৃহস্থের জাত। মিরান শাহ গৃহস্থের ফাল্টাইছে। কথা কন না কি বানায়? গস পাকের পরশে কি হয়? রাং স্বর্ণ হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ কয়ে গেছে না, বাগদাদে জ্বলিল শামা জুতে জগৎময় যেমন চন্দ্রের উদয়। কথা কন ঠিক না ঠিক? বাগদাদে আলো জ্বলছে যেন সমস্ত দুনিয়া আলোকিত। চাঁদের আলো এখন থাকে তখন থাকে না, গাউস পাকের বেলায়েতের আলোতে চব্বিশ ঘন্টা সমস্ত পৃথিবী আলোকিত। চব্বিশ ঘন্টা আপনি সেখান থেকে আলো পাবেন, সাহায্য পাবেন। যার দয়াতে রাং হইয়া যায়, পরশমণি রাং হইয়া যায়। যদি তার নেক নজর কারো দিকে একবার পড়ে, আস্ত মূর্খ মানুষটা আল্লাহর ওলি হয়ে যায়। মানুষ আছে না প্রমাণ? কথা কেন আছে না নাই? একটা জিনিস হলো কিতাব থেকে প্রমাণ, আর একটা প্র্যাকটিক্যাল প্রমাণ। আপনাদের লাখের মানুষা এবারে উরুসে মার্শাল্লাহ হাজার হাজার মানুষ, অনেকে গেছেন, কথা ঠিক না ঠিক? আপনাদের নাম তো অনেকে গরু দিছে, মাজুমে একবার গরু দিয়েছে, এরকম চার পাঁচ প্যান্ডেলের মানুষ হয়। আজকে মানুষ হুজুরের উরুসে মানুষের জায়গা দেওয়া যায় না, মাঠে জায়গা হয় না, বাড়িতে জায়গা হয় না। তো আমাদেরকে পীরের সাধন ভোজন বুঝতে হবে, পীরকে মানতে হবে, তার কথা মানতে হবে, তার প্রেম লালন করতে হবে, ঠিক না ঠিক? তার কথাগুলো বেশি করে শুনতে হবে, এগুলো সব সময় পালন করার চেষ্টা করতে হবে। এই দরবারে হাউ খাওয়ার জায়গা না, কথা কন ঠিক না ঠিক? পীরের দরবার, আউলিয়ার দরবার হাউ খাওয়ার জায়গা? দেখুন এই কুত্তাটা এমনভাবে অলির দরবারে সারেন্ডার করছে, সোহানাল্লাহ কইতেন না। এরপরে অলিরা ঘুমাইতো, কুত্তাকে আমি ঘুমাইতাম না। কোকের লিগা এক নম্বর মালিক ঘুমাইলে গুলাম ঘুমাইতে পারে না, সোহানাল্লাহ কইতেন না। আর আমরা যদি মুরিদের বাড়িতে ঘুমাই, রাত খেলা ডাকলে, ফজর তো ডাকলে মুরিদ নেই, এ গিয়ে আমার ডরে আরেক ঘরে ঘুমাইছে, এরকমও আছে। আর যে ঘরে ঘুমাইছে এই ঘরের মুরিদ আরেক ঘরে গেছে কেলিগা, এ জানে কতক্ষণ পরে বাজান কাট কাট করবো, কতক্ষণ পরে পরে ডাকবো, এর থেকে আমি আরেক ঘরে গেছি গা, কারণ এর বলে বমি বই দিছে গা, ডাকলে ঘুম নষ্ট হলে বলে বমি ফিরে দে। কিরম বুঝলেন?
আর কুত্তায় কয়, হুজুর আপনারা ঘুমান আর আমি পাহারা দিই। সুবহানাল্লাহ কইতেন না? তাই ভিতরে আইয়া ঘুমা কোনা, ভিতরে ঘুমাইতাম না, কারণ ফিরের বিছনাত মুরিদ ঘুমাইলে ফিরের ইজ্জত নষ্ট হয়। কুত্তায় কইতেছে যে হুজুর আমি যদি ভিতরে আসি আমি তো গুলাম, আপনারা মালিক, একসাথে ঘুমাইলে মালিকের ইজ্জত থাকতো না। আর আমরার বিছনা যদি মুরিদে হইতে পারে গইরাইয়া মরাইয়া, কথা কয় না। আমার একটা কয়েকটা খানকা আছে, খুব দূরে লেগে যদি আমি বাইরে আর এর সুযোগ দিই, ইয়া মালিক আয়া দেখি বিছনারে মরাইয়া সরাইয়া বা বাবা, এমনকি বেড়া বেড়ি একসাথে। আর জুতা লাইন যদি বাড়িতে হয়ে যেতাম পারি, জুতার সুরত তা না, কুতার সুরত হয়ে যাবে। বেহুশ বেহুশ বেহুশ, হুশ আনেন, হুশ আনেন। দেখুন একটা কুত্তা আদবের মতো আদব করছে। সে কদিন পাঞ্জাবি কিনছে, টুপি, উজু, নমাজ, গোসল, কিন্তু সিনাটা পরিষ্কার। কথা কয় না, মোহব্বত আদবটা করার মতো করছে। আমার আল্লাহ ডাইকা কয়, ফেরেশতারে যাও, আমার বন্ধুদের সাথে কুত্তাটারও বন্ধু বানায়া জান্নাতে লেখা দাও। ফেরেশতা কয়, আল্লাহ এটা কেমন কথা, কুত্তা কেমনে বেহেশতে যাব? কুত্তা সাইড ট্যাং দিয়ে বেহেশত খুঁজব, সোফা সাফা বিল্ডিং কি পারবো, ওইখানে তো ফসা নাই। কথা কোন ঠিক না বেঠি? গান্দা নাই, খাইব কি? কয় আরে বেটা আমি কুত্তারা কুত্তা রাখতাম না, হাসর দিন এটার মানুষের সুরত দিব, দিয়ে আমার অলির খাদেম বানায় ঢোকাই দেব। জোরে করতেন না সুবহানাল্লাহ। বদলান, তরিকত ভালো করে চর্চা করেন, আল্লাহর অলি হয়ে মরবেন। কারণ বড় বিশ্বাসের তরিকাতে যারা মুরিদ হয়, যদি সুন্দর মতো চলতে পারেন, অবশ্যই আপনার সব কিছুর গ্যারান্টি আছে। বড় বিশ্বাস বলছেন, আমি জীবনে কম কামাইছি না, সকল কামাইয়ের পরে আমার আল্লাহ কইছে তুই কি চাস? আমি কইছি আল্লাহ আমি চাই না, আমি যদি চাইতে হয় তবে তুমি দিতে হবে। আল্লাহ বলে দেওয়ার জন্য তুই চাইছি, আমি আল্লাহর কাছে তো কিছুর অভাব নাই। বড় পিসাব দাঁড়াই দিছে, এক পায়ে দাঁড়াইয়া পনেরো পারা, আরেক পায়ে দাঁড়াইয়া পনেরো পারা কোরআন শরীফ পড়ে নামাজ পড়ছে দুই রাকাত, পা ফাইটটা রক্ত বেরিতেছে। আল্লাহ কে আব্দুল কাদের দয়া হয়েছে তো, তুই এবার বল কিছু চাস কিনা? বড় পিসাব কইছে হ চাই। কি? আমার কোন মুরিদ তওবা ছাড়া ঈমান ছাড়া মরতে পারবে না। আল্লাহ তুমি আমার এই গ্যারান্টি দাও। আল্লাহ আমার সত্তর বার ওয়াদা দিছে, আমার কোন মুরিদ তওবা ছাড়া ঈমান ছাড়া মরবে না। কিন্তু মুরিদে করে কি মরতো না যে ফিসাবের ফরওয়ার্ড ঠেকায় উঠে, কথা কয় না, আছে না নাই? ফিসাব ফুটলালা দিছে মুরিদের দ্বারে, ধর রাহিস, কদিন পরে গেল অর্ধেক হয়ে গেছে। ফিসাব কিরে কত রে কত, আচ্ছা এই আচ্ছা দিয়ে রাখাইলিস, কথা কয় না। এরকম বহুত মানুষ দেখবেন ফিরের সাথে থেকে ধ্বংস হয়ে যাবে, আছে না নাই? এমনকি শেষ পর্যন্ত সে বাতিল ফেরকার মধ্যে ঢুকা যায়, খারেজি হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। কেন হয়ে যায়? কারণ এর মধ্যে কি নাই? আমানতদারি। আরো জোরে কোনা, কি নাই আমানতদারি?
আল্লাহ আমরা বুঝার তৌফিক দিক। এরকম আছে না নাই? ওই মিয়া মগা বাটপারি করতে হলো না করে গেমেছি, ব্যাককল বলে সবখানে বুঝে না, এই জন্য কয় ব্যাককলের গু কুত্তা খানা। আচ্ছা কথা কোনা কে ব্যাককলের গু? আচ্ছা কি লিখে খানা কোসেন? হুম বুঝছে না, আক্কল থাকলে কেউ কইতে পারবো, কারণ ব্যাককলে বালা হরে আঁকতো চিনে না, কুত্তা খাইব কেমনে? এখানে সেরা বের হয়ে আগে আনলে ফেন আগে দে তোলা ব্যাককল না, কথাটা কইতে না, আক্কল আছে কেন? আমার সব কথার সাথে রেসপন্স করতেছেন, বুঝা কইতে না কি কথা বুঝছেন কি কইছি? সব জায়গায় হাত দিন না, সব জায়গায় হাত দিলে মরছেন টাইট। মসজিদের টেহা খাইয়েন না বাবা, গলা দড়ি দিয়ে দেখেন তো মসজিদের টেহা টোহা খাইয়েন না। কদিন আগে আমার এক মুরিদকে বাজান কেশিয়ারি হয়েছে, কি কেশিয়ারি হয়েছে মসজিদে? আমি কই লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা বাজান লিখিত হইলাম, কই সারা জীবন করতে থাকিস, কারণ যেই জিনিস লইছ ছাক্কা তা করুন বাবা, খাইলি ফেট ফুট জ্বললা সুদূর বুদুর যাবো। কথা কয় না। এই মিয়া সারাদিন ফিরগিরি হইরা টেহা হয়েছি কত, আর বড় হিসাবের নামে এক বেটা টেহা দিয়ে গেছে বান্ডিল দে গেলে দেখছো কারবারটা, আমি ফইরের হতো ফইরা টেহা হই দে দশ টাকা একশো টাকা বিশ টাকা, বড় হিসাবের নামে দিলে দে বড় বড় টেহা আলগা ফটো তুই অনেক সময় টেহারে জিগাই কিরে টেহা কেউ দেখছে নি না? আচ্ছা আমি আর তুই একখান মিলাইলে ডাইন বাম একখান মিলে গেলে কিরকম অসুবিধা নেই, কতক্ষণ পরে টেহা কো আমি আল্লাহ হইলাম দেখছে, কথা কয় না, আল্লাহ দেখছে কিনা? সাথে সাথে আলগা ফুট লাগতাম কিছু বাবা এটা দাঁড়া দিস না, দাঁড়া দিও না, যে পুত্র কইছি এটা খুললাম ধরিস না। আমার ফটো একশো বার খোলা, কিন্তু বাবা ভুলেও বাচ্চা কাচ্চা যেন বাচ্চাটার পর্যন্ত ওয়ার্নিং করছে, এটা ধরিস না, কারণ এটা গোস পাকের টাকা, এই টাকা আমার না, এটা সরাসরি আল্লাহ এবং রসুলের। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য দেখেন আমার মুরিদরা আমার টাকা দিলে কিন্তু কইয়া দেয়, দেখে দেয় না। এবং বড় নোট দেখলে আমি জিগাই এটা কারে দিছ, কারণ আমি বুঝি আমার অত বড় টেহা সিন্নি দিত না, আমার দিলে দশ টাকা কুড়ি টাকা, বড় জোরে একশো টাকা পাঁচশো টাকা দিলে তোর মার হওয়া, এক হাজার টাকা খুব রেয়ার, আবার ফকট হয়তোই না। কথা কন ঠিক না ঠিক? আপনারা তো দিন ভালো করে জিজ্ঞেস জানেন না কত দিন, গরিব দি মাঝে মধ্যে ব্যাককল তো দিতে আলাম মাঝে মধ্যে একটা লম্বা টাম্বা নোট, তো বড় লোক মোটামুটি দেওই না, কথা কেনা দিই। হ্যাঁ আমার যারা ধনী মুরিদ আছে এরা মোটামুটি এমন আছে বছরে একশো টাকা আমার সিন্নিও দেয় না, একদিন দাওয়াতও করে না, একদিন উরুসও চান্দা দেয় না, মাহফিলও টেহা দেয় না, কিন্তু রুগীটা লই আইলে আমাকে সবার আগে দিতে হবে। কথা কয় না, আফসোস। এই জন্য গরিব আল্লাহর ওলি হয়।
সুবহানাল্লাহ।
কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি কে হয়? এটা কি এর আওয়াজ?
মোটরসাইকেলের মোটরসাইকেল।
উদা ওদিকে হ্যাঁ চোখে তোলে গামা মাঝে মধ্যে চোখে তোলে আমার জায়গা না মোটর সাইকেল লিয়ে দেখা যাচ্ছে না কেমন বেটার হুটটা, কি একটা মোটর সাইকেল চালাই দেলিতে করে।
ডেলি যা, ডেলি ডেলি
হ্যাঁ, এ কি বুঝে এটা কেডা?
কি জানে আল্লাহ জানে কি মসজিদ।
হ্যাঁ, এই যে মানুষের ঘুম ভাঙ্গে বাচ্চারা লাভ ধরবো, কথা কেনা কেন? নিশ্চিন্ত একদিনকে চোখের তুললাম, চোখে চিনছ কই? হ্যাঁ, চোখের তোলা হয়ে যাবে একদিন, ফাট করে আমায় দেখো তুতাটাই হেন মতটাই হেন, বুঝলেন? কারণ আল্লাহর বাঘ আল্লাহ সামলা, কথা কেনা কেন? আচ্ছা, জঙ্গলে বাঘ আছে না নাই? একটা বাইরেছে বাইরেছে একটা আল্লাহ বেড়াছে, একটা বেড়াছে নেই, আল্লাহ সামলা। মনে রাখো, আল্লাহর উপর ভরসা করো, সকল কিছু সামলাই কেটা? আরো যারা কান কে? আল্লাহ যেদিন মার দিবে দুনিয়ার বাড়ি না তুই। আর অলিরা আল্লাহর পাগল, কথা কন ঠিক না বেঠিক? তাইলে আমাদের আদবদার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর রাস্তা বলি যারা মসজিদের কেশিয়ার খুব সাবধান থাকেন।